স্কিন কেয়ার কি শুধু মেয়েদের জন্যই? স্কিনের তো কোনো জেন্ডার হয় না, তাহলে ভাইয়ারা কেন স্কিন কেয়ারে পিছিয়ে থাকবেন? Hello everyone, this is Suraiya Maisha. আজকে আমি কথা বলবো মেন্স বেসিক স্কিন কেয়ার সম্পর্কে। অনেক ভাইয়ারা এখনো মনে করেন স্কিন কেয়ার শুধু মেয়েদের জন্যই। না ভাইয়া, স্কিন তো আপনারও আছে, একটু তো কেয়ার করাই উচিত, তাই না? ক্লেনজিং। স্কিন কেয়ারের ফার্স্ট স্টেপ হলো ক্লেনজিং। ইউজুয়ালি ছেলেরা মেয়েদের তুলনায় বেশি সময় ধরে বাহিরে থাকেন, আর তাই ধুলোবালি, পলিউশন তাদের ডেইলি পার্টনারের মতোই। আর তাই বাসায় এসে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করা কিন্তু ম্যান্ডেটরি। তা না হলে কিন্তু পিম্পল, র্যাশের মতো প্রবলেম ফেস করতে হবে। আর স্কিন প্রপারলি ক্লিন করার জন্য ব্যবহার করতে হবে স্কিন টাইপ অনুযায়ী যে কোনো একটি ক্লেনজার, যেটা আপনার ফেসে জমে থাকা ডার্ট এবং পলিউশন রিমুভ করতে হেল্প করবে। ময়শ্চারাইজিং। স্কিন কেয়ারের সেকেন্ড স্টেপ হবে ময়শ্চারাইজিং। এখন অনেকেরই প্রশ্ন এরকম থাকবে যে ছেলেরা ক্রিম কেন ব্যবহার করবে? এরকম চিন্তা যদি আপনার মাথায় এসে থাকে, সেটা এখনই ঝেড়ে ফেলুন। স্কিন প্রপারলি ক্লিন করার পর স্কিন টাইপ অনুযায়ী যে কোনো একটি হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করুন আর রেজাল্ট নিজের চোখেই দেখুন। এক্সফোলিয়েটিং। উইকলি অ্যাটলিস্ট একবার স্কিন এক্সফোলিয়েট করা উচিত, কারণ স্কিনে ডেড সেল জমে থাকলে স্কিনে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। ধুলোবালি, পলিউশন কিংবা ঘাম, এসব থেকে স্কিনে অ্যাকনে কিংবা র্যাশের মতো সমস্যা দেখা দিতে পারে। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে উইকে জাস্ট একদিন exfoliation must. Sun protection. Skin কেয়ারের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে sunscreen, and I am pretty sure maximum ছেলেরাই এই স্টেপটি টোটালি ইগনোর করে। মেয়েদের তুলনায় ছেলেদের যেহেতু সান এক্সপোজারটা একটু বেশি, তাই এই স্টেপটা কিন্তু মাস্ট ফলো করতে হবে। সানের ইউভি রে থেকে হতে পারে স্কিন ট্যানিং, রেডনেস এবং প্রিম্যাচিওর এজিংয়ের মতো সমস্যা। তাই এখন থেকে দিনের বেলা বাহিরে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। অ্যাজ ছেলেরা খুব বেশি রুলস মেনে চলতে পছন্দ করেন না, তাই জাস্ট এই চারটা স্টেপ ফলো করুন আর স্কিন প্রবলেমকে টাটা বাই বাই জানিয়ে পেয়ে যান হেলদি অ্যান্ড গ্লোয়িং স্কিন। ভিডিওটি শেয়ার করুন ওইসব ভাইয়াদের সাথে যারা স্কিন কেয়ার সম্পর্কে একটু অ্যাওয়্যার না। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটাতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল।